আলহামদুলিল্লাহ, নতুন অবস্থায় যেভাবে আর কি হওয়ার কথা তার চেয়ে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আর আমার এখানে আমার এখানে খাবারের মান খুবই ভালো হয়। কাস্টমার আর বাকিটা কাস্টমারের কাছে রিভিউ শুনলেই বুঝতে পারবেন যে আমার এখানে খাবার মানে কতটা মানে উন্নত মানের। আর এখানে সব কিছু আমি প্রতিদিনের বাজার, আমি নিজেও এখানকার ওনার, আর আমি নিজেই বাজার করি, প্রতিদিনের বাজার প্রতিদিন করি। এটা আমি প্রথম ছোট পরিসরে আর কি শুরু করি, তারপর এটাকে এখন আর কি বড় পরিসরে। আমার প্রথম এটা শখের থেকে করা, এটা শখের থেকে করা। সেই ক্ষেত্রে আমি প্রথমেই ছোট পরিসরে দিয়েছি। তখন যখন দেখলাম যে না, আমি এখানে মানে ভালো সাড়া পাচ্ছি, তখন এটাকে মনে হলো যে এখন একটু বেটার করা যায়। এটা কি প্রত্যেকটা মেয়েরই নিচে নিজের একটা, আমি যে মানে কার মানে অমুকের নামে তমুকের নামে আমি পরিচিত হতে চাই না। আমি সবসময় চেয়েছি, আমি একদম মানে প্রথম থেকেই চেয়েছি যে আমার নিজের পরিচিতি, নিজের পরিচয় পরিচিতি করতে। আমি কখনো আমার হাজব্যান্ডের পরিচিতি বলেন, আমার বাবার পরিচিতি বলেন, আমি সেটা নিয়ে কখনোই ইয়ে করতে চাইনি। আমার মনে হয়েছে প্রত্যেকটা মেয়েরই মানে নিজে কিছু করতে হবে, নিজের পরিচয় মেন পরিচয় মনে হয় মনে হয়। যদি প্রথ সেই ক্ষেত্রে বলতে হয় তাহলে প্রথম অবস্থায় আমার ওইভাবে মানে সাপোর্টটা পাইনি, বাট এখন আলহামদুলিল্লাহ ফ্যামিলি থেকে খুব ভালো সাপোর্ট পাচ্ছি। আমার হাজব্যান্ড বলেন, আমার ছেলে মেয়ে বলেন, সবাই খুব ভালো সাপোর্ট দিচ্ছে। সাপোর্ট দেয়, হয়তো আসে না, ওরা আসতে সময় পায় না, বাট এমনিতে সাপোর্ট দেয়, হ্যাঁ করো, ভালো হচ্ছে, এই আর কি। এইটুকু উৎসাহ পেলেই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এগিয়ে যাওয়া সম্ভব।
জি, জি। আসলে নায়ের আগে চলছে নারী, আপনি একজন নারী, ওই ক্ষেত্রে মানে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন এই বিজনেসের মাধ্যম থেকে?
কতটুকু কি করতে পারবো জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা আছে এটাকে বড় মানে এর থেকেও আরও বড় পরিসরে দেশে ছড়িয়ে দেশের বাহিরেও ইচ্ছা আছে যে পরবর্তীতে হয়তো দেশ ছেড়েও হয়তো দেশের বাহিরেও আমার এক একটা এই ইয়াম ভ্যালি ব্র্যান্ডটা আমি তুলে ধরে এটাকে আমি একসময় বড় পরিসরে কিছু করতে চাই। কাস্টমারের রেসপন্স ছোটো মানে প্রথম যখন ছোট দোকান ছিল তখন থেকেই আলহামদুলিল্লাহ ভালো, এখন তো ভালো। কাস্টমারকে আমি বসার জায়গা দিতে পারি নাই, এই কারণেই আমি এখানে বড় করে করেছি। প্রথম হ্যাঁ প্রথম অবস্থায় আমি এটা নিজেই করেছি।
করে থাকেন।
আর এখন আমার এখানে ভালো উন্নত মানের শেফ রেখেছি। তারপরে এখানে যেই স্টাফগুলো আছে খুবই ভালো এখানকার, মানে আপনারা একবার আমার এখানে আসলে আমাদের সার্ভিসটা নিলেই বুঝতে পারবেন যে এখানে খাবারের টেস্ট কেমন। আর এই পর্যন্ত যারা খাচ্ছে প্রত্যেকেই খাবারের মান বলতেছে খুবই ভালো।
ভালো খাবার।
জি জি, সব খাবারই স্পেশাল, কারণ কি আমাদের এখানে সব খাবারের টেস্টই এক একটা ডিফারেন্ট, মানে ইয়েতে সব খাবারই স্পেশাল। কোনোটাই আমি ইন্ডিভিজুয়াল বলতে পারবো না যে এই খাবারটাই, প্রত্যেকটা খাবারই আমাদের এখানে খুব টেস্টফুল, একবার খেলেই বুঝতে পারবেন।
সব খাবারই আমার এই আমার এখানে মানে এই খাবারটা চলতেছে বেশি, এই খাবারটা চলছে না, সেরকম কোনো কিছু না। আমার এখানে প্রত্যেকটা খাবারই কাস্টমার প্রতিদিন প্রত্যেকটা খাবারই অর্ডার আসে। হয়তো দুই একটা হয়তো আজকে আসে নাই, আগামীকাল আবার আসছে, মানে এরকম হয় আর কি। রেস্টুরেন্টের ক্ষেত্রে বলা যায় না যে কোনটা কোন দিন বেশি যাবে আর কোন দিন মানে কোন ইয়েটা। আমার এখানে আমার প্রথম থেকেই ইয়ে ছিল যে আমার এখানে রিজনেবল প্রাইজের মধ্যে, মানে ওই যে একটা কথা আছে না যে মানে মানে ভালো দামে কম, তো ওরকমই আমি চাচ্ছি যে প্রত্যেকটা খাবারই আমার এখানে মানে মানে যেন ভালো দেই, দামে একটু কম। আপনি অন্য অন্য জায়গায় যাচাই করে দেখতে পারেন যে এখানে খাবারের মান খুবই ভালো, প্লাস আপনি প্রাইজেও কম পাবেন। এক একটা মানুষের যতটুকু মানে রিজনেবল প্রাইস দিলে কিন্তু এক একটা মানুষের অনেক সময় অনেক স্টুডেন্টরা কিন্তু বেশি বাজেট হলে খেতে যাবে না, সেইটা মাথায় রেখেই আমি এই কাজটা করেছি। হ্যাঁ, রমজান উপলক্ষে অবশ্যই স্পেশাল কিছু থাকবে। আমাদের এখানে ইফতার ইফতার থাকবে, যারা আসবে মানে গেস্ট ওনাদের জন্য অবশ্যই ইফতারের ব্যবস্থা থাকবে। আর ওই ইফতারেরই একটা প্যাকেজ থাকবে। আর এখানে আমার মেনুতে সব কিছু এখনও দেয়া হয়নি প্রপারলি, আমার আরও কিছু এখানে অ্যাড করব, সেটা আমি সময়ের অভাবে একা একা একটা মানে সব কিছু মেনটেন করা একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে আরও কিছু আমার আছে, ওটা আমি মেনুতে নিয়ে আসবো নেক্সটে। বলছি আমার এখানে মানে আসবেন, খাবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানের মানটা কতটুকু অন্য অন্য যখন অন্য অন্য ইয়েগুলো দেখবেন যে ওরা খাবারের মানটা কেমন আর আমার খাবারের ইয়েটাও বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রাইসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা অনেক কিছু পাচ্ছি। সেট মেনু খাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে মানে উম আইটেমগুলা অনেক আইটেম আছে এর মধ্যে, অ্যা প্রাইসগুলাও খুবই আরকি মানে সাধ্যের ভিতরে আরকি। যার জন্য আরকি আসা। কারণ অন্যান্য রেস্টুরেন্টে তো দেখা যায় মোটামুটি ঢুকলে হয়তো সাধ্যের বাইরে থাকে। কিন্তু এখানে সাধ্যের ভিতরেই আরকি। যার জন্য আরকি আসি। এই আরকি। আসলে প্রাইস নিয়ে কোনো ইয়া নাই। প্রাইসটা খুবই মানে খুবই আরকি আমাদের ইয়ার ভিতরে আরকি, সাধ্যের ভিতরে চলে। হ্যাঁ, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় মানে অনেকটা কম বলবো না, বাট আরকি মেক্সিমাম আরকি কম আরকি।
সবাই আসতে পারবে।
হ্যাঁ, অবশ্যই সবাই আসতে পারবে এখানে। মানে এখানে আসলে মানে একটা হয় না যে অনেক কাস্টমার যে না দাম দেখে মানে বের হয়ে যায়, এরকম, এরকম হবে না মনে হয়, because আমিও তো আসি। এই আরকি দামটা আসলে সাধ্যের ভিতরেই আরকি, যার জন্য আসি।